रब को देखा है मेरे नबी ने और किसी ने भी देखा नहीं है। सबसे पर्दा है मेरे खुदा का और मोहम्मद से पर्दा नहीं है। জোরে বলেন না সুবহান আল্লাহ। আর একটু জোরে হয় না? रब को देखा है मेरे नबी ने और किसी ने भी देखा नहीं है। सबसे पर्दा है मेरे खुदा का और मोहम्मद से पर्दा नहीं है। लाए ईमा उमर जब नबी पार, बोले आका के कदम जाकर। लाए ईमा उमर जब नबी पार, बोले आका के कदम जाकर। मिल गया है मुझे कमली वाला, अब जमाने की परवाह नहीं है। रब को देखा है मेरे नबी ने और किसी ने भी देखा नहीं है। अल्लाहुम्मा। তো হচ্ছে না সাউন্ড, বক্স সাউন্ড বাড়া। देखती अगर जुलेखा नबी को, हुस्न यूसुफ पे हरगिज़ न मरती। জুলেখা যদি আমার নবীকে দেখতো 100% ইউসুফের প্রেমে পড়তো না। জোরে বলবে না? देखती अगर जुलेखा नबी को, हुस्न यूसुफ पे हरगिज़ न मरती। मेरे प्यारे नबी जैसा जलवा हुस्न यूसुफ ने पाया नहीं है। रब को देखा है मेरे नबी ने और किसी ने भी देखा नहीं है। सबसे पर्दा है मेरे खुदा का और मोहम्मद से पर्दा नहीं गए। आपके जैसा अब तक जहां में मुस्तफ़ा कोई आया नहीं है। आपके जैसा अब तक जहां में मुस्तफ़ा कोई आया नहीं है। आए भी कैसे जब के खुदा ने कोई दूजा बनाया नहीं है। আরো জোরে হয় না। रब को देखा है मेरे नबी ने और किसी ने भी देखा नहीं है। अल्लाहुम्मा।
তো অন্য মাইক্রোফোন নেয়, মাইক্রোফোন অন্য নেয়, সাউন্ড জোরে কর বক্সে।
ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। জোরে বলো না। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না। সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালো লাগার জায়গা মদিনা। আরো জোরে বলো। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। আল্লাহুম্মা।
ব্যাসটাকে একবারে জিরো করো, গলাটাকে সরু করো, সুর সরু করো।
ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা শরীফে নূরের খাজিনা। আশিক ছাড়া অন্য বোঝে না, ভালো লাগার জায়গা মদিনা। আরো জোরে বলবে তো। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। একদিন কবরে যাব কেউ তো যাবে না, একদিন কবরে যাব কেউ তো যাবে না। যাবে আমার সাখে মদিনা, ভালো লাগার জায়গা মদিনা।
আরো জোরে হয় না? ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। যতই দরুদ পড়ি তৃপ্তি মেটে না, যতই দরুদ পড়ি তৃপ্তি মেটে না, সুন্নাতেও শান্তি থাকে না। ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। আমাদের জীবনে অনেক বেশি গুনাহ, আমাদের জীবনে অনেক বেশি গুনাহ, তাই হাবিবের কদম ছাড়ব না। ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। আল্লাহুম্মা কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা মাকসুদা ইল্লাল্লাহ, লা মাউজুদা ইল্লাল্লাহ, লা মাকসুদা ইল্লাল্লাহ, লা মাউজুদা ইল্লাল্লাহ, লা মাতলুবা ইল্লাল্লাহ, লা মাহবুবা ইল্লাল্লাহ, লা ইলাহা। জমিনের মালিক যে আল্লাহ, আসমানের মালিক সেই আল্লাহ। উম্মত আমরা রাসূলুল্লাহর, বান্দা আমরা তুমি আল্লাহর। লা ইলাহা। সকলে পড়েন হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, হক লা।
قال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: وللذين كفروا بربهم عذاب جهنم وبئس المصير. وقال رسول الله صلى الله عليه وسلم: রিদ্দু রাব্বি ফি রিদুল ওয়ালাদি ওয়া সাকতু রাব্বি ফি সাকতুল ওয়ালাদি। وقال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من ولده وولده والناس أجمعين। প্যারে হাজিরানে মজলিস, উপস্থিত এই মাহফিলে বসে থাকা বয়োজ্যেষ্ঠ আমার মুরব্বিয়ান চাচা জান গণেরা, সমবয়স্ক ইয়াং জেনারেশন যুবক তরুণ ভাইয়েরা, পর্দা আড়ালে উপস্থিত আমার মা ও বোনেরা, সদ্য এলাকার মসজিদের ইমাম মুয়াজ্জিন সাহেব, সাথে সাথে আল্লাহ পাকের নামাজি বান্দাগণেরা, সামনে উপবিষ্ট আমার নওজোয়ান যুবক তরুণ ভাইয়েরা, পর্দা আড়ালে অবস্থিত আমার মা ও বোনেরা, সকলকে জানাই গুনাহগারের তরফতে পীরনগর শরীফের পক্ষতে আপনাদের জানাই আন্তরিক সালাম মুবারকবাদ। খিদমতে আপনাদের এসেছি দোয়া নেওয়ার উদ্দেশ্যে আল্লাহ পাকের দ্বীন ইসলামের খেদমত। তারপরেও আমরা এতগুলো মানুষ এই দুর্যোগপূর্ণ ওয়েদার, এ ওয়েদারকে উপেক্ষা করে বর্তমানে আল্লাহ রসুলের কথা অনুযায়ী জান্নাতের বাগান আল্লাহ বসিয়েছেন, বলেন আলহামদুলিল্লাহ। তারপরেও এই কমিটি ছেলেরা আলহামদুলিল্লাহ, এদের তো প্রশংসা করতেই হয়। এরা এই জলসাটাকেই কেন্দ্র করে দেখেন, গত বছরে আপনারা যারা ছিলেন উপস্থিত, এই পাঁচই ছিল, কিন্তু আল্লাহ রসুল বলছেন যেই এলাকায় যুবকরা ইসলামিক কাজে এগিয়ে আসে, শুনছো আমার কথা, ওই এলাকায় ইসলামিক কাজ বেশি বেশি করে হয়। তো আলহামদুলিল্লাহ এই 18 বাগি, এটা কি মসজিদ? মদিনা, দর্জিপাড়ার মদিনা মসজিদের যুবক ভাইরা তারা নিজেদের মধ্যে উদ্যোগ নিয়ে জলসা থেকে কিছু টাকা কালেকশন, সেই কালেকশন থেকে সুন্দরভাবে দেখেন উজুখানা তৈরি করেছে, বলবেন না আলহামদুলিল্লাহ। এবং তারা আগামীতেও ভাবছে এই আল্লাহর ঘর, এই মসজিদটাকে আরো সুন্দরভাবে, আরো সুন্দরভাবে গড়তে চাই। আলহামদুলিল্লাহ মসজিদ তো সুন্দর, তারপরেও আরো সুন্দর করতে চাই। আপনাদের সহযোগিতা, সকলের সহযোগিতায় এই কাজ আগাচ্ছে, বলেন ইনশাআল্লাহ আরো আগাবে। তথাপিও আমি গুনাহগার এসেছি আপনাদের খেদমতে। আল্লাহ পাক যদি তৌফিক দেন আপনাদের কাছে কিছু আলোচনা। আপনারা দেখতে পাচ্ছেন আপনারা এই জায়গায় প্লাস্টিক চেয়ারের উপরে বসে আছেন। আমার আল্লাহ চাইলে পারে একদিন আল্লাহ তোমাদিগকে জান্নাতি সিংহাসনে বসাবে। জোরে বলো। সুবহান আল্লাহর আওয়াজটা সবাইয়ের জন্য হয়। মনে করেন এখান থেকে দুটো পাঁচটা ছেলে বলল, এদিক থেকে দুটো ছেলে বলল, পিছন থেকে দুটো, মাঝখানগুলো সব ফাঁকা, সুবহান আল্লাহর আওয়াজ হবে? যখন একসঙ্গে একটা দুটো আঙ্গুল, দুটো আঙ্গুলের পার বেশি না মুঠোর পার বেশি? মুঠোর পার বেশি। আমরা যখন সবাই মিলে একসঙ্গে গলা মিলিয়ে সুবহান আল্লাহ বলবো, মজলিস কেঁপে যাবে। চিরজীবন বিড়ালের মতন বেঁচে থেকে লাভ নাই, বাঁচবেন এক ঘন্টা সিংহের মতো বাঁচেন, ইতিহাস আপনাকে মনে রেখে দিবে। জোরে বলো।
তথাপিও আলহামদুলিল্লাহ এটা 18 বাকি, অন্য কিছু নয়, ঠিক কি না? এর গলার আওয়াজ তো আল্লাহ করে বেশি হবেই। তারপরেও শুনছেন আব্বা, একটা বিষয় নিয়ে আপনাদের কাছে আলোচনা করব। যেহেতু এটা জশ্নে ঈদে মিলাদুন নবী, নবী দিবস উপলক্ষে প্রতি বছর এই মাহফিল হয়ে থাকে, হ্যাঁ কি না? সাথে সাথে কুল মাখলুকাত কবরবাসীদের মাগফিরাতের উদ্দেশ্য করে আল্লাহ পাক এবছরও করিয়েছেন। আল্লাহ যদি আমাকে তৌফিক দেন, আমার বলার কিচ্ছু ক্ষমতা নাই। কালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতা আলিমুল হাকিম। আমার আল্লাহ যদি তৌফিক দেন আপনাদের কাছে কিছু আলোচনা, দোয়া করেন আল্লাহ আপনাদের কাছে আমি গুনাহগারকে আল্লাহ দু এক কথা বলার তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। সাথে সাথে ভাইরা বসেছেন, খুব মনোযোগ দিয়ে শুনবেন। এখন বলুন তো, কদিন ধরে আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখছেন সাধারণ মানুষগুলোর মৌলভী সাহেবগুলো পা ধরতে বাকি রেখেছে যে আমাদের কি বাপত্তি সম্পত্তি ওয়াকাফ বোর্ড আমাদের থেকে ছিনিয়ে নিতে চাইছে। দেখেছেন না? শুনেছেন না? আরে হ্যাঁ না বলবে তোরে ভাই। কদিন ধরে তারপরে অল ইন্ডিয়া মুসলিম বোর্ড একটা নিয়ম বলল যে এই একটা কিউআর কোডে তোমরা অ্যাপ্লাই করো, এতে করলে কি হবে না, এই বিল প্রত্যাখ্যানের দাবিতে আমরা এত মানুষকে জড়ো করছি। সারা ভারতবর্ষের জমিনে 35 কোটির বেশি মুসলমান। কত কোটির বললাম? 35 কোটি, ডাউন নয় আপ। 35 কোটির বেশি মুসলমান সারা ভারতবর্ষের জমিনে। এক মাস, দেড় মাস, দু মাস ধরে গবেষণা করে ক্যালকুলেশন করে দেখা যাচ্ছে মাত্র 4 কোটি মুসলমান ওই কিউআর কোডে অ্যাপ্লাই করেছে। বাকি রইল কত বলো? 31-এর উপরে। এই 31 কোটি মানুষ গেল কোথায়? তাহলে আমরা ডানা এলে কেন ভয় খাবনি? কত যাচ্ছে না, আল্লাহ এমনি ডানা দিচ্ছে, ইসলামকে মিটিয়ে দিচ্ছে, আমরা হাতে চুরি পরে বসে আছি। সবাই চায় ইসলাম মিটে যাক। আল্লাহ রসুল তিনটে মসজিদের কথা বললেন। নাম্বার 1 মসজিদুল হারাম কোথায় অবস্থিত জানা আছে? ইয়েস, মক্কায়। মক্কায় অবস্থিত হারাম।